আসসালামু আলাইকুম, আমি রুনা জামান। এ দুটো হচ্ছে আমার মেয়ে, এ হচ্ছে আমার বড় মেয়ে গুনগুন, এ হচ্ছে আমার ছোট মেয়ে মেধা। আমি একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে আর আমার বাচ্চার মা হিসেবে আমি বলছি, দেশে এই কোটা আন্দোলন নিয়ে যেরকম মানে হাঙ্গামা চলছে, এটা আসলে খুবই দুঃখজনক। এক একটা মা তার সন্তানকে যেভাবে হারাচ্ছে, আমি আসলে এই কদিন মানে মোবাইলে ওগুলো দেখেছি আর কেঁদেছি। তাহলে আমি যদি এত মানে কষ্ট পাই, তাহলে সেই বাবা মাগুলোর কি অবস্থা, আমি আসলে এটা বোঝাতে পারবো না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি এই যে ছোট থেকে আমার বাচ্চাদেরকে আজকে এই কোচিং, কালকে ওই প্রাইভেট, এদিকে সারা দিন রাত এই স্কুল ওই স্কুল, এত পরিশ্রম করে এত কষ্ট করে বড় করে লেখাপড়া করার জন্য বাহিরে পাঠাবো, আর হচ্ছে তারপর আমার সন্তানেরা এভাবে মানে সন্তান হারাবো, আমার বুক খালি করবে, এটা আসলে আমি মেনে নিতে পারবো না। তাই আমি ওদেরকে বলে দিয়েছি, মা তোমরা আমার কাছেই থাকো, আমার কাছ থেকেই তোমরা লেখাপড়া করো, এখানেই শহরেই লেখাপড়া করো, করে আমি তোমাদেরকে বাহিরে পাঠাবো, মানে বাহিরের দেশে। এদেশে আসলে আমাদের সন্তানদের নিরাপত্তা নেই। তাই আপনারা সবাই আমার মেয়ে দুটোর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেশে যেন শান্তি আসে এই দোয়া সব সময় করি। আল্লাহ হাফিজ।